বলেন, সেদিন ঈদের দিন সন্ধ্যা থেকে যারা এই দুই দিন ধরে যেই ছেলে মেয়েগুলো, যেই নারী পুরুষগুলো, যেই স্ত্রী, যেই কন্যা, যেই ছেলে অসভ্যতার নোংরামি করছে, গান বাজাইতেছে, ঢোল বাজাইতেছে, ডেকসেট বাজাইতেছে আর নাচানাচি ফালাফালি করছে, যেই অসভ্য মেয়েরা, মহিলারা, যাদের ঘরের স্ত্রীরা বেপর্দা বেহায়া রাস্তায় রাস্তায় হাঁটলো, হাঁটতেছে, যেই ছেলেগুলো এক ওয়াক্ত নামাজ না পড়ে, মুসলমানের বাচ্চা, অথচ গান বাদ্য, নাচ গান, হই হুল্লুর, ছবি দেখা, নাচ দেখা, মেয়ের পিছনে হাঁটা, পার্ক রেস্তোরাঁয় ঘোরা, এটাতেই সময় পার করছে, এই হাইওয়ান, এই অসভ্য জানোয়ারদের তাকওয়া কোথায়? এই ঈদ, ঈদ উল ফিতর, এই ঈদ রমজানের পরে এই ঈদ, কোরবানির ঈদের সময় ঈদ, এটা কি আপনার বাপের ঈদ? কি আপনার বাপে দিছে না? কথা বলেন না কেন? আপনার দাদাই দিছে না? এটা আপনাকে বংশের না? এটা আপনার নেতা, এটা আপনার দলের, এটা চেয়ারম্যানের, এটা এমপি সাহেবের, এটা প্রধানমন্ত্রী। তো তো যার দেওয়া ঈদ তার উল্টো, তার নাফরমানি করছে, কোন সাহস বলে? ইনসাফ কি বলে? হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন। এসে দেখছে মদিনার মানুষ বছরে দুই দিন আনন্দ ফুর্তি, খেল তামাশা, নাচ গান করে। নবীজি জিজ্ঞেস করছেন, মা হাদানিল ইয়াউমান, তোমাদের এই দুইটা দিনে কি, মানে এরকম নাচ হোকা, কথা বোঝেন নাই? এরকম ফালাফালি লাফালাফি করো কা, এরকম গান বাদ্য ঢোল তবলা বাজাও কেন, নাচ গান করো কেন, কি কি তাই তোমাকে এই দুইটা দিনে কি? তো ওরা বললেন, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগে সব সময় এই দুই দিনে নাচ গান খেল তামাশা আনন্দ ফুর্তি করতাম, আগের থেকে এটা করে আসছি আমরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এ খেয়াল করেন কথাটা, নবীজি কি বলছে আপনারা শুনতেছেন তো? কোনো হুঁ হা তো করেন না, মাতেনও না, লড়েনও না, আসেনও না, কান্দেনও না, কিতা আসলে কিতা? মাশাআল্লাহ, মনোযোগ দিছে, এটা একটা উত্তর পাওয়া গেছে। আল্লাহ তাআলা তৌফিক দান করে। তো বললাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র। নিশ্চয়ই আল্লাহ তোমাদের এই দুই দিনের পরিবর্তন করে দিয়েছেন তার চাইতে উত্তম দুইটি দিনের মাধ্যমে। সেই দুইটি দিন হলো ঈদুল আজহা এবং ঈদুল ফিত্র। একটা হলো কোরবানির ঈদ, একটা হলো এই রোজার ঈদ। তাহলে এখানে দুইটা কথা আবারও খেয়াল করেন। এক নাম্বার হলো এই দুইটা দিন আমাদের জন্য দিয়েছেন কে? হ্যাঁ, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ দিয়েছেন। নবীজি বলছে এটা তোমার বাপেও না, তোমার দাদারও না, তোমার বংশেরও না, তোমার নেতারও না, তোমার দলেরও না। দুই নম্বর কথা হলো নবীজি বলেন আবদালাকুম, পরিবর্তন করে দিয়েছেন আল্লাহ। তার মানে তোমাদের তামাশা, তোমাদের খেলাধুলা, তোমাদের ফুর্তি, তোমাদের নাচ গান, তোমাদের এই অসভ্যতা, এই হারাম, এই গুনাহটাকে বদলাইয়া দিছেন, দিয়া উত্তম দুইটা দিন ইবাদত আমলের জন্য, আল্লাহর সন্তুষ্টি কামনার জন্য দিয়েছেন। তাহলে যদি ঈদের আনন্দ মানেই হয় ডেকসেট, গান বাদ্য, নাচ গান, ফুর্তি, এই নারী পুরুষ ছেলে মেয়ের এই মাতামাতি অবাধ অসভ্যতা, এটাই যদি এটার অর্থ হয়, তো এটা বদলাইছে কি? তার বদলানোর দরকার কি? তা এটি তো আসিলই। কথা বোঝেন নাই আপনি? ওরা তো এটা করতেই আসিল দুই দিন, তো আবার বদলানোর কি হইছে? তো নবী আবার এটা কি কইলেন যে আল্লাহ তোমাকে দুইটা দিন বদলাইয়া তাতে উত্তম দুইটা দিন, এটা কোন দরকার আসিল নি? এখন ঈদ মানে যদি আমাদের ছেলে মেয়েরা নাচবে, গাইবে, ডেকসেট বাজাবে আর বেপর্দা বেহায়া আর অসভ্যতা করবে, এটাই যদি হয় অর্থ, তো বদলাইবার কি, পরিবর্তনের কি দরকার হইল এখানে? আহা, এবার বলেন, আফসুসের ব্যাপার, যেটা বদলাবার জন্য আল্লাহ দিলেন আমরা সেটাই করছি, যেটা পরিবর্তন করে রসুল আল্লাহর পক্ষ থেকে শোনালেন আমরা তাতেই আবার লিপ্ত। আমরা সেই জাহিলিয়াতেই ফিরে গেলাম, আমরা সেই বেঈমানের আচরণেই ফিরে গেলাম, আমরা সেই মুশরিক মূর্তি পূজক, মূর্তি পূজা করাকালীন তারা যা করত তাই ফিরে গেলাম আবার। কি হলো আর বলেন, কি হলো আমাদের? আপনারা যদি সব নির্বাক বয়স্করা, মাঝ বয়সীরা, ঘরের বাবা ঘরের মা, অভিভাবক, আপনারা অবাক করে তাকায় আছেন, আপনারা কিছুই বলছেন না কেউ নিজের ছেলেকে, নিজের মেয়েকে। আপনারা স্বামীরা নিজেদের স্ত্রীকে বেপর্দা থেকে বাঁচাচ্ছেন না। তাহলে আপনাদের ভিতরে পৌরুষ কোথায়, সাহসিকতা কোথায়, আপনাদের ইসলাম কোথায়, আপনাদের আখেরাত কোথায়, আপনাদের পরকাল কোথায়? এই যে সংসারের জন্য ষাট বছরে এত কষ্ট করলেন, বিনিময়ে আখেরাতে কি পাবেন?
যে স্ত্রী পর্দা করে না তার থেকে আপনি আখেরাতে কি পাবেন? যেই ছেলেটা নামাজ পড়ে না, যেই মেয়েটা বেপর্দা, তার থেকে আপনার পরকালের সম্বল কি বলেন? অর্জনটা কি? কি পাবেন? ইনসাফের সাথে বলেন, ভেবে দেখেন, ভেবে দেখেন। প্রতিনিয়ত মুসলমানের ছেলে মেয়েরা আপনার গুনাহটাকেই আরো ডিজিটালাইজড করছে, নাফরমানিটাকেই, অসভ্যতাটাকেই ঈদের নামে, উৎসবের নামে আরো ডিজাইনেবল করছে। আগে রাস্তার মোড়ে মোড়ে ডেকসেট বাজাইতো, এখন ডাইরেক্ট পিকআপ বাড়া কইরা এর উপরে ডেকসেট লইয়া এরপরে আঠারো বিশটা তিরিশটা ছেলে একসাথে এটার ভিতরে লাফায়। এইটা কি? চান্দিনা থেকে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টে চান্দিনা, কথার কথা। গাড়িটা যাইতেছে আইতেছে যাইতেছে আইতেছে পিকআপ, আর হেতে লাফাইতে আছে, এটা তালে ডেকসেটে ফুল সাউন্ডে গান বাজতেছে, হেতে না লাফাইতে আছে। আগে কোরবানির ঈদে পিকআপ দিয়া গরু টানে, আর রোজার ঈদে মানুষ নামের বলদ টানে। কথা বোঝেন? এই পিকআপ দিয়া কোরবানির ঈদে বলদ টানবে, আর রোজার ঈদে এই বলদরে টানে। আজ থেকে এক বছর আগে, মানে গত বছরের আগের বছর, বসির কোন বছর, গত বছরের আগের বছর, এই সফওয়ানের যে আমি কইছি না, গত বছরের আগের বছর, হ্যাঁ গত বছরের আগের বছর আমি এরকম রোজার ঈদ, ঈদের নামাজ পড়াইয়া আসতেছিলাম আমার গাড়িত করে বাসার দিকে। তা আমার সাথে আমার ছোট ছেলে, আমার দোনো ছেলেই ছিল গাড়ি, আমার সাথে নামাজ পড়ছে। তা আমার ছোট ছেলে সফওয়ান, তার তখন ছয় বছরের মতো হবে বয়স। তো সে গাড়িত বসা, হঠাৎ আপনার এই হঠাৎ হেও আইতেছি, হঠাৎ দেখছে যে এই পিকআপের মধ্যে কইরা এই ডেক সেটে ঈদের দিন এরকম অনেক ছেলে এরকম লাফাইতে আছে আর গান বাজতে আছে। তো এ তো ছোট মানুষ, আমার ফুতে কইতেছে আবু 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 এটা কিতা এটা কিতা এরকম করে কাম। হেতে হঠাৎ অবাক হয়ে গেছে, মানে এরকম করতেছে কেন, এই এরা এরকম লাফাইতেছে কা, হেতে বুঝছে না বিষয়টা কি। পরে আমি বললাম তারে, আব্বু তারারে আজকে সকালে কুত্তা কামড়াইছে। হ্যাঁ হ্যাঁ আমার এই বয়ান আছে এখনো আছে, গত বছরের আগের বয়ানটা এখনো নেতে আছে। তারারে মূলত আজকে সকালবেলা কুত্তা কামড়াইছে, কুত্তায় কামড়াইছে এগুলারে, আর কুত্তার কামড়ে এখন সকালবেলা আজকে ঈদের দিন সমস্ত ডাক্তার ছুটিতে আছে, ফার্মেসিটিও বন্ধ, ওষুধ পাচ্ছে না, ডাক্তারও পাচ্ছে না, এই জন্য কুত্তার কামড়ে লাফাইতে আছে। এখানে এই ছাড়া আর কোনো কারণ নাই। এই মানুষরূপী জানোয়ার সে তার মুসলমানের পরিচয় ভুলে গেছে, সে তার ধর্মের পরিচয় ভুলে গেছে। অথচ ঈদ তোর বাপে দেয় নাই, তোর আল্লাহ দিছিল। ঈদ তোর নেতায় দেয় নাই বেটা, ঈদ তোর আল্লাহ দিছিল। তোর যদি আনন্দই করতে মন চায়, তুই যদি নাচতেই চাস, গাইতেই চাস, তুই যদি গান বাদ্য ঢোল বাজাইতেই চাও, নারী নিয়ে ফুর্তি করতে চাও, তুমি হাইওয়ান খোদার ঈদের দিন করো কেন? তুমি আলগা দিন বানায় লও, তোমার নাচনের আলাদা দিন বানাও। কথা বলেন না কেন? তুমি আলাদা দিবস বানায় নাও। তুমি আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া দিন, ঈদ আল্লাহ দিছেন, রসুলুল্লাহর জবান দিয়ে উচ্চারিত হয়েছে, ইন্না লিকুল।